বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে।
যে অপরাধী সে তো স্বীকারই করেছে তার নাম আছে, সে তো মঞ্চে দাঁড়িয়ে নিজেই বলেছে আমার নাম আছে দু জায়গায়, এখন প্রমাণ করুক আমি সেই লোক কিনা। এতে ছাগল পাগলের মতো কথা, আর তো কিছু না। এবং তার আইনজীবী নিজেই তার ওই চার্জশিটের নাম দেখেই তিনি বাজারে নেমে গেছেন এটা বলতে যে ওর মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি ভালো মন্দ যা খুশি বলুন, তার মক্কেলকে যা খুশি বলতে পারেন, কিন্তু এটা স্বীকারোক্তি, এটা স্বীকারোক্তি যে ওই দুর্নীতিমূলক প্রক্রিয়ার সঙ্গে তিনি যুক্ত। এবং তিনি স্বীকার করুন কি না করুন যায় আসে না, ওরা যে যুক্ত এটা সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ সবাই জানেন। চাকরি বিক্রি হয়েছে, ওরা অস্বীকার করতে পারবেন যে চাকরি বিক্রি হয়নি। চাকরি বিক্রি কে কত টাকা তুলেছে এখন সেটাই প্রতিযোগিতা হয়েছে ওদের মধ্যে। পার্থর সঙ্গে দ্বন্দ্ব একমাত্র হতে পারে মমতা আর অভিষেকের, আর কারো হতে পারে না। পার্থকে ব্যবহার করেছে মমতায় টাকা তোলার জন্যে, এখন টাকা তোলার ভাগ নিয়ে মমতার আরেকজন খুব বিশ্বস্ত উত্তরাধিকার অভিষেকের সঙ্গে ঝগড়া হতেই পারে, খুব স্বাভাবিক ব্যাপার। গুন্ডারা যখন গুন্ডামি করে, ডাকাতেরা ডাকাতি করে যে সম্পদ সংগ্রহ করে, তারপরে সম্পদের ভাগ বাটোয়ারা নিয়ে তাদের মধ্যে লড়াই হয়। কিন্তু এটাতে বিস্মিত হওয়ার কিছু নেই। যারা এই নিয়ে খুব বিস্মিত হওয়ার ভাব দেখাচ্ছেন তারা আসলে প্রকৃতপক্ষে বুঝে হোক না বুঝে হোক দুর্নীতির পক্ষে সওয়াল করছেন। 15 কোটি, হ্যাঁ, এই তো এইসবই তো ওরা করে, করেছেও তো।
15 কোটি টাকা।
ক্ষমতা আসার পর সরকারি কর্মচারীদের যাদের পছন্দ নয় তাদের বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দিয়েছে, গ্রেপ্তার করে হেফাজতে নিয়েছে। এত অন্যায় করেছে যে অন্যায়ের কোনো হিসেব নিকেশ হয় না। এই গলা কাটা ফাটা এই ব্যাপারে ওরাই অভ্যস্ত। দেখছেন না এখন ওদের বিভিন্ন জেলায় তৃণমূল বনাম তৃণমূলে গলা কাটা বনাম গলা কাটা, ধর্ষণ বনাম ধ্বংসন চলছে। এইসব তৃণমূলের অভ্যন্তরীণ ব্যাপার। এবং সেটা উনিও ভাবছেন যে হয়তো ওরা গলা কাটা হয়ে যেতে পারে, এবং গলা কাটলে উনি মমতা মোদি দুটো স্লোগানই একসঙ্গে দিতে পারেন, এতে বিস্মিত হওয়ার কিছু নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি লোকসভা ভোটে জেতার পর 3 মাস ঘুমোতে পারিনি, কিভাবে 7 লক্ষ মানুষের ঋণ পরিশোধ করব।
ঘুমোতে পারেননি এই ভেবে যে আমি যেভাবে গুন্ডামি করে ভোট লুট করেছি, যদি মানুষের মধ্যে খেপে যায় তাহলে কি হতে পারে, ওই জন্য ঘুমোতে পারি না, আর কিছু না।
কিন্তু সংবাদ বন্দ্যোপাধ্যায় বলছেন, বিজেপি পার্টি অফিস থেকে নাকি সংবাদ মাধ্যমকে লিখে দেওয়া হয় এটা কোন খবর আজ চলবে কাল কোন খবর চলবে।
তাহলে উনি পাল্টা দিন। ওর নিয়ন্ত্রণে তো অনেক সংবাদ মাধ্যম আছে, এই সংবাদ মাধ্যমই তো ওকে মাথায় তুলেছিল। এখনও তো কিছু কিছু সাংবাদিক আছেন, পোষা সাংবাদিক, যারা বিভিন্ন কলম লেখেন, তারা যুক্তিহীনভাবে মমতার পক্ষে লেখেন। টাকা আছে, পয়সা দিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমকে কিনে রেখেছেন। এই ছোটোখাটো পোর্টালগুলোকে কিনতে পারছে না, তাই তাদের জেলে পাঠাচ্ছে, ডেকে পাঠাচ্ছে। এই তো এই ছোটো পোর্টালগুলোকে আমরা কিনতে পারছি না, এরা বড্ড দুর্বিনীত, এদের ধরে পিটিয়ে দাও, ক্যামেরা কেড়ে নাও, ভেঙে দাও, মহিলা দিয়ে আক্রমণ করাও, যাতে পাল্টা এটা কিছু করলে পরে শ্লীলতাহানি অভিযোগ তুলে হই হই করতে পারি। এ সবটাই পরিকল্পনা মাফিক, এটা হঠাৎ ঘটে যাওয়া কিছু না।
মমতা
হ্যাঁ, ওর তো লজ্জাবোধ নেই। আরজিকরের সমস্ত ঘটনাটা ঘটালেন উনি, ওর প্রশাসনকে ব্যবহার করে এখন তিনি দায় চাপাচ্ছেন অন্য লোকের। কারণ উনি যা বলেন ওকে ভ্যাংচাবার দরকার নেই। উনি যেভাবে বক্তৃতা করেন, যা বলেন, যখন যা বলেন, সেগুলো মানুষের কাছে এলেই যথেষ্ট হয়ে যায়। ভ্যাংচাবার কোনো প্রয়োজন নেই। যা বলা হয় সেটা উনি নিজেই নিজেকে ভ্যাংচান, মানুষ ভ্যাংচাতে দরকার নেই।